আমার মাননীয় এবং বরণীয় এবং পূজনীয় সুধী বিচারক মণ্ডলী, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আপনাদের অনুষ্ঠান, অর্থাৎ আমাদের কবি গান। তার আগে আমি আপনাদের কাছে যথাযোগ্য স্থানে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে একটুখানি মাতৃবন্দনা করার পর আজকে যা বিষয় আপনারা দিয়েছেন আমরা সেই দিকে চলা বলার চেষ্টা করব এবং সেই পথে যাওয়ার চেষ্টা করব। তার আগে আপনারা সবাই জানেন বাবা, কবি গান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয়। কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা, কেউ কেউ ভগবানের বন্দনা। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, তাই না? এটা পাকা বাড়ি তৈরি করতে গেলে যেমন ভিত তৈরি করতে হয়, কেউ দশ ইঞ্চি, কেউ বিশ, কেউ তিরিশ, একটা করে গাড্ডি দেয়, তাই না? তবে কিন্তু দিয়াল বা পাঁচিল যাই বলুন না কেন কংক্রিট হবে, তবে কিন্তু এই কবি গানটা সম্পূর্ণ হয়। তেমনি ধারা আমাদের মধ্যেখানে বন্দনা গান না গাইলে পারে কিন্তু কবি গান আরম্ভই হবে না, হবে? আমার যিনি পাল্লাদার মাননীয় বরণীয় পূজনীয় অরুণ চ্যাটার্জি মহাশয়, আপনাদের কাছে উনি এসে সুন্দরভাবে গানের আলোচনা করেছেন, নাকি বলছেন? আলোচনা সুন্দরভাবে করেছে, কতগুলা কথা বলেছে। এইবার আমাকে কতগুলো প্রশ্ন দিয়ে গিয়েছে, কারণ আমার খারাপ করে নয়, ভালোই করেছে, নাকি বলছেন? ও যদি প্রশ্ন না করতো তাহলে তো আমার তো কিছু বলার থাকবে না, থাকবে? এই কবি গানটা হচ্ছে প্রশ্নের উত্তর গান। তো যাই হোক, তাই আমার এই মাস্টারমশাই সুন্দরভাবে বেছে গুছে একটা পালা দিয়েছেন, নারী আর পুরুষ। তবে যেখানে গানটা রেখেছে কিন্তু ভালো জায়গায় রেখেছে। এরপরে যদি নিচে নামতে যায় তাহলে কিন্তু তখন আর হবে না, নাকি বলছেন? যেন নিচেই নেবো না, যেখানে রেখে দিয়েছো মাল যেন সেইখানে থাকে। আচ্ছা, আপনারা কোনোদিন শুনেছেন নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িতে? শিবকে কখনো দুর্গা বলেছে নাগর কোথায় রইলা হে, জল লেগেছে তোমার বাকুড়িতে, জল লেগেছে বাঁধ ভেঙেছে তিন দিনের কারণেতে? এটা কোন পুরাণে লেখা আছে মাস্টারমশাই? আছে? তাহলে দেবতাদের কোনদিন রজস্বলা হয়েছে? তাহলে প্রথমেই ভুল আর চপে চুল। হুঁশ করে কথা বলো আমার সঙ্গে মেপে, বুঝতে পেরেছ? হুঁশ করে কথাটা বলবা যে কাকে কি বলছি না বলছি। গান জানলেই যে গাইতে হবে আর জানলেই যে বলতে হবে এমন কোনো মানে নাই বা গ্যারান্টি নাই। আছে? দেবতাদের কোনোদিন হয়েছে রজস্বলা? হয়? কি আর বলবো, মাঝে মাঝে মাথা চিট হয়েছে না কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না, বুঝতে পারছেন? তা যাই হোক, একটুখানি বন্দনা গান আমি আপনাদের কাছে গেয়ে যাই, তারপরে ওনার যে আলোচনা করেছে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার, কারণ আমি তো কোনোদিন ফাঁকি মারি না আর ফাঁকি দিতে শিখিও না।
কারণ যেদিন প্রথম গান শিখতে গিয়েছিলাম গুরুদেবের কাছে, সেদিন বলেছিল, বাবা শিখতে হলে ভালোটা শিখবে, আগে ফাঁকি মারা শিখিস না, নাকি বলছেন? তাহলে ফাঁকি কে কাকে মারছে আর কে মারছে দেখবেন একটু পরেই বোঝা যাবে, নাকি বলছেন না? সেই জন্য আমি আপনাদের কাছে একটুখানি মাতৃবন্দনা গাই। তবে আজকে আমার পরিস্থিতিটা খুব একটা ভালো নাই। এই কদিন মোটামুটি ওরও তেরো দিন গান চলছে, আমারও পনেরো ষোলো দিন চলছে একটা না। যেখানে যাই নদীর জল, কুয়োর জল, বিলের জল, খালের জল খেয়ে খেয়ে এই গলা স্বরটা একটুখানি ধরে গিয়েছে, বুঝতে পারছেন? তাই আপনারা একটু বাবা ধৈর্য ধরে প্রথম আসরে গানটা নিয়েন। মেশিন যেমন ঠান্ডা হয়ে গেলে পরে ইঞ্জিন একটুখানি স্টার্ট লাগে, লাগে না? স্টার্ট দিতে দিতে যেই গরম হয়ে যাবে তখন কিন্তু আর ঘ্যার ঘাট থাকবে না, থাকবে? তখন একবার সাউন্ড দেখবেন পরিষ্কার বেরোবে, নাহলে হবে না। তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্মা সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়া আমায় চরণ বিন্দু, তোমায় প্রণামী পা। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে, চাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না আর, মাগি আমি এই বর, মরণে চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিয়া আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময়ী সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা, কি জানি মা কেমন হয়, মনে বড় লাগে ভয়, একমাত্র গুরু হরি সাধনের যুগল চরণে ভরসা।
ও দিদি দিদি না না দিদি না না
শ্রী গৌরে প্রেমানন্দে হরি হরি।
দিদি দিদি না না দিদি না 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 দাই না দাই না না না
দারে দাই না না দারে না না না
দিদি না দিদি দাই না না দিদি না দাই না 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 দিদি
দারে না দারে না না দাই না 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 না
দারে না দারে না না দাই না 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 দারে না না দিদি দাই না না দিদি না দাই না না দিদি দাই না না দিদি না দাই না না দিদি দাই না না দিদি না দাই না না দিদি দাই না না দিদি না দাই না না।
আ আ আ ও আমার জননী জন্ম ভূমি গো, আমি জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
মা মা।
ও মা জননী ও জন্ম ভূমি গো, আমি জননিয়া ও মা বাংলা মাতর কোলে, ও মা
জননী
জন্মভূমি গো,
জননিয়া বাংলা
মাতর কোলে,
আমার জননী
জন্মভূমি গো, জননিয়া বাংলা মাতর কোলে, আমার জননী জন্মভূমি গো, জননিয়া বাংলা মাতর কোলে।
আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। যেদিন আমরা বাংলা মায়ের কোলে এলাম বাবা, সেদিন মাতৃ গর্ভের মধ্যে এখানে ছিলাম, অর্থাৎ মাতৃ গর্ভের মধ্যে এখানে সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যে এখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মর্তে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার না? প্রতিটা মানুষ দেখবেন তিনবার করে মরে পড়ে থাকে। কখন? একবার হচ্ছে ঘুমে, একবার হচ্ছে কামে, আর একবার হচ্ছে জমে, নাকি বলছেন না? সে হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, প্রতিটা মানুষ তিনবার করে আমরা নিত্য নিত্য মরে পড়ে থাকি। এই মরা বাঁচার খেলা থেকে একমাত্র বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যাশক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা, সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে, নাকি বলছেন? তাহলে সেই জন্য ওই জন্য মহাজন বললেন, মন চেনে পাপ আর মায়ে চেনায় বাপ। ছেলের চেয়ে বাবা একমাত্র মা ছাড়া কিন্তু কেউ বলতে পারবে না, পারবে? সেই জন্য আমি মায়ের কাছে বলছি, মা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর করবে। আমার এক জনমে মিটল না সাধ, আমার এই জনমে মিটল না সাধ, বাকি কয়টা দিন গেল চলে।
ও বাকি কয়টা দিন গেল চলে মা গো, কয়টা দিন গেল চলে বাকি কয়টা দিন গেল চলে মা গো, কয়টা দিন গেল চলে।
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা
মাতরি কোলে।
আমার মনে ছিল, আহা, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই আমার মোহনে ছিল, মনে ছিল
বড় আশা, ওই আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখ কুমতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মাতর কোলে। নানুরে চণ্ডীদাস বললেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, নাকি বাবা? আর কলিতে কি বলছে, শোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলি যুগেতে নাই, নাকি বলছেন? যার মান আর হুঁশ নাই তাকে মানুষ বলবে বাবা? মানুষ কুলে জন্ম নিলে তারে কি মানুষ বলে? স্যুট বুট টাই কোট পরে থাকলে মানুষ হবে না। যদি মানুষের মধ্যেখানে মনুষ্যত্ব জ্ঞানটা না থাকে, নাকি বলছেন, তাহলে মানুষ কিন্তু সেই সব আজকে হারিয়ে গিয়েছে। তাহলে আমরা কলিযুগের মধ্যেখানে এসে কত কিছু করলাম। মহাজন বললেন, বাল্যকালে হরি ভজে হরি পাওয়ার আসে, যৌবনকালে হরি ভজে হরি আসে কিনা আসে, আর বৃদ্ধকালে হরি ভজে সেই জমের তর আসে, নাকি বলছেন? তাহলে যদি ডাকতে হয় একটু সময় থাকতে ডাকাই ভালো। ওই দেখ করি আমরা, আহা, করি আমরা কত রঙ্গ, আমার কোনটাই মা হলো না সাঙ্গ।
ওরে করি আমরা, করি আমরা, করি আমরা কতই রঙ্গ, কোন টামায় হলো না সঙ্গ।
সদাই অসৎ পথে সঙ্গ, ওরে সদাই অসৎ পথে সঙ্গ, ওই দেখ কামিনী কাঞ্চনে মিশে।
ওরে কামিনী কাঞ্চন মিশে, ওরে কামিনী কাঞ্চন মিশে, ওরে কামিনী কাঞ্চন মিশে, ওরে কামিনী কাঞ্চন মিশে, আমার জননী জন্মভূমি গো, জননী বাংলা মাতর কোলে।
যিনি গানখানা লিখেছেন বাবা, আমাদের মধ্যে এখানে তিনি আর বেঁচে নাই, সেই স্বর্গীয় হরিসাধন দাস মহাশয়। তিনি বললেন, মা না চাইতে তুমি অনেক কিছু দিয়েছো, করেছো দান, একদিন থাকবে না সঙ্গে কেউ, যাবে শুধু প্রাণ আর নাম, নাকি বাবা? এছাড়া যাওয়ার কিন্তু উপায় নাই। তাই অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
যেমন হরি সাধনে, হরি সাধনের এই মিনতি, সুমতি নারী হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, ওরে কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার অষ্ট পাশের বাঁধন খুলে।
আ অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন, ওরে অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন, ওমা জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মাতর কোলে।
তাই মাগো আমার ডাকা গেল না। আ
ওরে হাই হাই মরি মরি, আমার ডাকা হলো না। আয় আয়
আমার সাধন ভজন নাই মা জানা,
আয়, আমার ডাকা হলো না।
আমার মিছে হলো আজ আনা গোনা।
আমার ডাকা হলো না।
একবার নিজ গুণে কর ক্ষমা,
আমার ডাকা হলো না।
মম মনে মোহিনী মনোরমা।
আমার ডাকা
হলো না,
আমার কানতে কানতে জনম গেল,
ও মায় আমার দেখা হলো না,
আমার সেদিন বলো আর কবে হবে,
ও মায় আমার দেখা হলো না,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও মায় আমার দেখা হলো না,
আমার নাম যাবে আর প্রাণ যাবে,
ও মায় আমার দেখা হলো না,
নারী জনম বৃথাই গেল,
ও মায় আমার দেখা হলো না,
আয়ু সূর্য ধুলু ধুলু।
ও মায় আমার দেখা হলো না,
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
আমার দেখা হলো না।
আস্তে একটু ছোট ছোট করে করো, আর নাহলে পরে ছোট ছোট না বাজাইলে হবে না। আমি যে কি বলছি কথাটা তো ভালো করে সবাইকে বোঝাইতে হবে, নাকি বলছেন? আমার দলের ছেলে বড় সব আই বড় ছেলে, বুঝতে পারছেন? ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। তবে আমায় যখন পাঠাইলে
হরি ও দিনা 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 দাই দিনা দিনা না,
মাগো এ ভব বাজারে,
হরি ও দিনা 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 দাই দিনা দিনা না,
এই বাজার বড় মজার বাজার।
হরি ও দিনা দাই দিনা না দাই দিনা দিনা।
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তীর বর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, আমার বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশের দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে
আর কেসে।
তাই আবাদ করা গেল না,
মায়াবাদ করা গেল না,
আমার আবাদ করলে ফলতো সোনা,
মায়াবাদ করা গেল না, মায়াবাদ করিলে সোনা।
তাই আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি রে আমি
আমি অতি জ্ঞান অন্ধ,
না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল নাই আমার মনেতে,
এ গেল না আমার মনেতে, সন্দেহ গেল না আমার মনেতে।
সন্দেহ গেল না আমার
ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা,
আহা মরি মরি রে সরল বুধ
সররিপু দস্যু যারা সদাই করে দিশাহারা,
সদাই করে দিশাহারা,
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই মা,
বাড়া ভাতে তুলে দিল ছাই,
তুলে দিল ছাই।
আমি থাকতে অন্ন খেতে না পাই,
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 আমার উপায় বলে দে মাই অন্নপূর্ণা।
এই থাকতে অন্ন খেতে।
আমার উপায় বলে দে মা অন্নপূর্ণা।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান সব বন্ধ করে বসে থাকবি। আমি এই পর্যন্ত বন্দনা গান অল্প অল্প সারি। আসলে আছেন যত যত কণ্ঠিধারী সাধুগুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যত জন, শত কোটি প্রণাম জানাই চরণে। এখন ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। এই অম্বিকাতে আর অরুণ চ্যাটার্জি জানি আমার গান তো হবে না বাবা জানেন মহাজ্ঞানী। কবি গানের বিষয়ে যেটা কানে শোনা গেল, আজকে আমার বিষয় দিয়েছে নারী পুরুষ ভালো নাকি? আজকে একটা নারী পুরুষের পালা দেখাশোনা করেছে আপনাদের মধ্যেখানে। কোথায় দেখাশোনা? এই নারী পুরুষের পালাতে দেখাশোনা করে গিয়েছে। নাগর কোথায় রইলা হে, জল লেগেছে মোর বাকুড়িতে, জল লেগেছে বাঁধ ভেঙেছে তিন দিনের কারণে, নাকি বলছেন? এর কারণের জন্য নয়, মানুষের মধ্যেখানে কিসের অভাব বলুন দেখিনি? প্রেমের অভাব নাকি মনের অভাব, জ্ঞানের অভাব। সেই অভাবে মানুষ ডাকাডাকি করতে যায়। কেন যায়? গণেশ বলছে, কার্তিক বলছে, সরস্বতী বলছে, লক্ষ্মী বলছে। বললো মা একটা কথা জানেন, থাকতে গরু বয় না হাল, তার দুঃখ চিরকাল, নাকি বাবা? না, সবাই বলছে দেবতার মহলে চাষ হয়ে গেল, কিন্তু আমার বাবা সেখানে পড়ে থাকলো। যদি স্বামী দেখবেন পা ভেঙে পড়ে থাকে, যদি বাড়ির দরজাটা একটুখানি আগল দেয় তাহলেও ভালো লাগবে না, কি বলছেন না? সেই জন্য কার্তিক বলছে, গণেশ বলছে, লক্ষ্মী বলছে, ওরে সেই জন্যই আমার খোঁজা খুঁজি,
সেই জন্যই আমার খোঁজা খুঁজি,
ওরে বলি কথা তোমায় আজকে আজি,
সেই জন্যই আমার খোঁজা খুঁজি।
কিন্তু নারীর সঙ্গে পুরুষের পাঁচটা ভাব: সখ্য, দাস্য, শান্ত, বাৎসল্য, মধুর। নাকি বাবা? আপনারা জানেন নারী পুরুষের দেখাশোনাটা কোথায়? যেই দিন ছিল না ব্রহ্মাণ্ড, কেবল শুধু জলকাণ্ড, গাছপালা কিছুই তো ছিল না। কটাকেতে দৃষ্টি করি, ঘটভদ্রের সৃষ্টি করি, আমার ভেসেছিলেন শ্যাম কালো সোনা। ভাসতে ভাসতে প্রভুর আমার ঝরে পড়লো ঘাম, তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। তা হইতে জন্ম নিল আদ্যা শক্তি নাম। আদ্যা শক্তি মহামায়ের জন্ম হয়ে গেল। কর জোরে প্রভুর কাছে কহিতে লাগিল, কোন কারণে সৃষ্টি দেখো আমায় করে দিলে, আপনারা জ্ঞানী জনে জানাই কৌতূহলে। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি। সাউন্ডটা মোটা হয়ে গেল দাদা, একটু পাল্লা করতে হবে। পুরুষ বলে পৃথিবীতে একাই আছি আমি, তোমার দ্বারাই জগৎ খানা সৃষ্টি করো তুমি। নারী বলে কেমন করে সৃষ্টি করব হায়, আমি তোমার কাছে বলি কথা গো মিথ্যা বলি নাই। ঘর আছে দুয়ার নাই, মানুষ আছে কথা নাই, ভেবে দেখা চাই। ওরে তোমার কাছে বলি কথা গো মিথ্যা বলি নাই। সুন্দরভাবে সেদিন ইষ্ট আঙুলের দ্বারায় তর্জনী এঁকে দিয়েছিল। ইষ্ট আঙুলের দ্বারাই তর্জনী এঁকে দিল, তা হইতে তিন ফোঁটা রক্ত ঝরেছিল নাকি বাবা? শতরজতম গুণ জন্ম নিয়ে নেয়, ব্রহ্মায় আর বিষ্ণু দেখো মহেশ্বর যে হয়। এই তিন পুরুষের বাবা জন্ম হয়ে গেল। ওরে নারী দেহ হইতে পুরুষের জন্ম হলো ভালো। এত বাজাতে হবে না, একটু থামো। ঋতুকে রক্ষা করার জন্য কি করেছে বাবা? বললো এই নারী কে, নারী যখন ঋতুমতী হলো, পুরুষের কর্তব্য নারীকে রক্ষা করা। সঙ্গে সঙ্গে তখন বলল হবে না। বললো কেন হবে না? বললো যে দ্বারে বেরোয় পুত্রের মাথা, সে দ্বারে হয় না ভজনের কথা। আমি ওই পথ দিয়ে তো গমন করব না,
ওই পথে তো গমন করব না।
ওরে তুমি।
আমার মা জননী।
ওরে পতি গমন করব না।
বলে ওই পথ দিয়ে যদি গমন না করো, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার চতুর মাতা হয়ে যাবে।
হরি ও দিরা না দাইরি না না দাইরি না না না।
সৃষ্টিকর্তা যিনি,
হরি ও
দিরা না দাইরি না না দাইরি না না না।
চতুর মাতা হয়ে গেল বাবা।
দিরে না দিরে না দিরে না।
আর জানেন মহাজ্ঞানী।
হরি ও
দিরা না দাইরি না না দাইরি না না না।
এবার ব্রহ্মা দেখো চতুর্মাতা হয়ে গেল হাই, বিষ্ণুর কাছে বাবা সেজন চলে যায়। বিষ্ণুর কাছে বলে শোনো কথা কানে, এই নারীকে রক্ষা করো বুঝে দেখো মনে। বিষ্ণু বলে হবে না মা, হলে গো জননী কেমন করে দেখো এই ঋতুকে রক্ষা করবো আমি। নারী বলে তা হইলে আজ থেকে তোমারে জানাই, তুমি ধ্যানে মগ্ন হইয়া থাকো, শোনো কথাই আজকে মিথ্যা বলি নাই। ধ্যানে মগ্ন হইয়া গেল হাই রে মরি হাই, সেইখানেতে তোমার কাছে বলিয়া জানাই, সংহার কর্তা মহাদেব এলো। মহাদেবে বলে কথা তুমি শুনে চলো, যদি আজকে মা জননী হইতে পারে হাই, ওরে এই রূপে হবে না গো তোমার যা, তোমার রূপটাকে একটু পাল্টাতে হবে,
রূপটাকে একটু পাল্টাতে হবে।
ওরে জানাই কথা তোমায় তবে,
রূপটাকে একটু পাল্টাতে হবে।
সেদিন একবার নয় দুবার নয়, একশো সাত বারের পরে একশো আট বারের রূপটা পাল্টি ছিল নাকি বাবা? আর জানুদেশ তার মৃত্যু হলো সেদিন দেবাদিদেব মহাদেব একটা করে কণ্ঠের হারের মালা তিনি কিন্তু খুলে নিয়েছিলেন নাই? তাহলে একশো আটটা হরের মালা দেখবেন পড়ে আছে, যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী। সেই দিন এই নারী পুরুষকে এই গলার কাছে দেখবেন একটা গিট আছে প্রতিটা বাবাদের, নাই গো? বাঁশের গিটের মতো একটা গিট নাই বাবা? সেই দিনকে স্ট্যাম্প মেরে আমি বলো দিয়ে দিয়েছি,
আমি বলো দিয়ে দিয়েছি,
আমি তোমার কাছে কথা তাই জানাইছি,
আমি বলো দিয়েছি।
সেদিন আমি তোমাকে দিয়েছি, তোমার কাছ থেকে আমি কিছু নিই নাই, আমি তোমাকে দিলাম, আমার করে নিলাম নাকি? তাহলে এইখানে তো আমাদের একটা আলোচনা। আর বাস্তবের মধ্যেখানে আমি যদি মা হই ও আমার ছেলে নাম্বার এক, আমি যদি কন্যা হই আমার পিতা নাম্বার দুই, নাকি বাবা? আমি যদি মনে করুন ভগ্নী হই ও আমার ভাই নাম্বার তিন, নাকি বলছেন? ঠাট্টা তামাশার মধ্যেখানে রসালাতে আমি যদি নাতনি হই আমার দাদু ছাড়, নাকি? আর আমি যদি মনে করুন অর্ধাঙ্গিনী হই ও তখন আমার স্বামী, অর্ধেক অঙ্গের মালিক যিনি তারে কয় অর্ধাঙ্গিনী।
তাহলে অর্ধেকটাই অঙ্গ দান করিল,
এই অর্ধেকটা অঙ্গ দান করিল।
ওরে আধা থেকে দেখো রাধা হলো,
অর্ধেকটা অঙ্গ
দান করিল।
এই পুরুষ অর্ধেকটা অঙ্গ নারীকে দান করেছে। এইবার আমাকে বলছে, বলো তোমার কাছে আমার দাবি থাকলো, তোমাকে প্রথম নারী বলে কেন? নারী মানে পারি না। বাঁকুড়ার একটা ভাষা আছে, আর বলে দোকান যাতো, বলে দোকান যেতে নারী, বলে একটু জল আনতো, বলে জল আনতে নারী। বাঁকুড়ার কিছু ভাষা আছে দেখবেন। তাহলে নারী মানে পারি না, নারী মানে পারি না। তোমরা সবকিছু করতে পারো, তোমরা কি এমন পারো না? সেই জন্য তোমাদের নাম দেখো নারী হলো,
তোমাদের নাম দেখো নারী হলো।
আমি জানাই কথা তোমায় ভালো,
তোমাদের নাম দেখো নারী হলো।
বাবা শাস্ত্রে কলম দিয়েছেন, নো যুক্ত অরি, নো শব্দের না, অরি শব্দের কাহার শত্রু না। আর এরা হচ্ছে কি নর, কথাটা চিন্তা করবেন, এরা হচ্ছে পুরুষ হচ্ছে নর, আর আমরা হলাম নারী।